তুলবো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
প্রথমে রিমি খুলবে। হ্যাঁ,
আমাদের বনুও পাবে না? বনু আমার সোনা দিতে পারে, কি সুন্দর ব্যায়াম শিখে গেছে।
খুব ভালো করে। কোনটা রিমি?
হচ্ছে তো একটা 29 তারিখ পর্যন্ত আছে।
স্নেহা গালে হাত দিয়ে বসে আছিস কেন সোনা?
চিন্তা করছিস না, তুইও পাবি, চিন্তা করিস না।
এদিক তাকা।
45 টাকা আছে, 45 টাকা তো পরে দাঁড়াতে 45 টাকা তো।
যেটা কম টাকা আছে সেটা।
এই তোমরা সবাই তাকাও, একটু ছবি তুলি, ভিডিও দি।
আমরা জানি পাই এখন না পরে, এখন না।
আর এই যে আমাদের ম্যাডাম।
মার্চের 3 তারিখ পর্যন্ত আছে।
মার্চের 3 তারিখ আমাকে বাড়িয়ে পারি।
ও আচ্ছা, কোথায়
খুলছো না?
17 বছর পর্যন্ত ক্যাটাগরিতে আছে।
এই যে আমাদের ম্যাডাম এখন পার্সেল ওপেনিং করছে।
এই সীমা কাট, ক্যাচি দিয়ে কাট না।
চলো
এটা বেলেট নেবে তাও না।
চলো, এটা কার ওপেনিং হচ্ছে?
কৌশালী দাস।
পৌশালী দাসের।
কোন পজিশন পেয়েছে সেটা বল। পজিশন পেয়েছে, second Position পেয়েছে।
কোন কোন position? Poushali Das second
second.
position.
হয়েছে।
এবার বাকিদের আসো,
হলো পৌশালী, তোমার প্রাইজ, তুমি যোগা ব্যায়ামে সেকেন্ড পজিশনে হয়েছো। চলো,
ব্যাগটাকে বের কর, ব্যাগ
বাহ, প্রথমেই সারপ্রাইজ গিফট। বাহ, একটু তোলো তোলো, খুলে দেখাও।
সবাইকে দেখাও, সবাইকে দেখাও।
এই তো দারুণ।
মুখের কাছ থেকে নিচে নামো।
ওটা কি স্পিকার নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, স্পিকার, গান শোনার জন্য। ব্যায়াম করবে।
এটা খোলো এবার সারপ্রাইজ গিফটটা।
কিছু নেই ওর মধ্যে, সিঙ্গেলই দেয়।
হ্যাঁ, আমি ওটাই ভেবেছি স্পিকার। কাগজ ঢুকিয়ে চারদিকে কাগজ দিয়েছে।
কি
যারা পজিশন পেয়েছে তারা
বাবা, দুটোই রাখ সামনে, ও দাঁড়া, ও বসুক,
পরে দাঁড় করিয়ে ফটো তুলে নিই।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এখানে সব থেকে হচ্ছে একদম পুচকে স্টুডেন্ট ম্যামের হচ্ছে এই যে ম্যাম, সবার থেকে পুচকে স্টুডেন্ট হচ্ছে এই যে পৌশালী দাস।
অরিজিৎ দাস।
এরপরে খোলা হচ্ছে অরিজিৎ দাস। এই যে হচ্ছে অরিজিৎ দাস।
আসো একটুখানি।
তো তোমার পার্সেল খোলা হচ্ছে, তুমি কতটা এক্সাইটেড, কতটা আনন্দ হচ্ছে?
অনেক এক্সাইটেড।
First time.
এই অরিজিৎ দাস কি হয়েছে বলে দাও দিদিভাই। সেকেন্ড পজিশন পেয়েছে যোগাতে।
এখানটা না, মাঝখানটা।
এই এবার আমরা কম্পিটিশন।
অরিজিৎ খোলো।
হাত দিয়ে রয়েছে।
কি প্রাইস?
লাল।
বাহ, লাল রঙের ব্যাট।
ক্যামেরাই বন্ধ হয়ে গেছে। সব ফটো তুলবে।
একটু উঁচু করো, একটু খুলে দাও।
নিচে ধর, উপর দিয়ে টান, নালে খুলবে না। না প্যাঁচানো আছে। হ্যাঁ,
এটা দে, তাহলে প্লাস্টিকটা দাও।
এই তো, বাহ সুন্দর হয়েছে ট্রফিটা।
ফাটাবে।
হাততালি দাও।
বাহ,
এরকম করে নিয়ে তোল, ধর, ছবিটা ভালো উঠবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে।
মডেলটা খুব সুন্দর দিয়েছে রে।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
খুব ফাটে এগুলো।
এরপরে কার খুলছো দিদি ভাই?
কৃতিকা চক্রবর্তী।
ও কি হয়েছে, ফার্স্ট না সেকেন্ড না থার্ড?
কি হয়েছিল?
আর কি পেয়েছে ও? ও একই পেয়েছে।
এরকম করে নিয়ে ধরো ওপরে, সবাই দেখবে।
এবার তিনজনের টাইম। এটা আবার কি?
খুলে গেছে।
ও দুটো রয়েছে না?
ওটা কি খুলে গেল নাকি?
এই ও দুটো পেয়েছে।
একটা নাচের, একটা নাচের পেয়েছে, একটা জোগাড় পেয়েছে।
আচ্ছা,
জোগাড়টা নে। এটা নাচের, এটা জোগাড়।
এটা জোগাড়। বাহ সুন্দর হয়েছে। কতটা আনন্দ হচ্ছে? কতটা মুখে বলো। এটা নাচের। বাহ, নাচে কি হয়েছে তুমি? নাচে
আরে না, তুমিও পাবা।
দ্বাদশ।
দ্বাদশ, দ্বাদশ
হ্যাঁ, তুমি নাচ করো না।
নে সবাই সিঙ্গেল সিঙ্গেল ফটো তুলে দেখতে, একা একা ফটো তুলতে পারো।
হয়েছো। বাহ খুব সুন্দর হয়েছে।
দাঁড়িয়ে।
সবাই আমি কি বলবো?
চলো এবার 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 একটুখানি সবাই দেখাও
একটু দাঁড় কর।
তিনজনে মিলে প্রাইসটাকে এরকম করে তুলে ধরে একটা ছবি তোলো, দারুণ দেখতে লাগে।
এরকম করে তোল, এরকম তোল, এরকম তোল,
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড় করিয়ে করিয়ে তুলবি।
হাতে এরকম তোল।
হ্যাঁ, একটা একটা করে সিঙ্গেল করে।
কতটা আনন্দ হয়েছে তোমরা সবাই, কতটা?
বলো খুব আনন্দ হয়েছে।
ঠিক আছে চলো,
10-এ 10। ওই দিকটা দাঁড় করা, পিঙ্কের দিকটা দাঁড় করিয়ে দাঁড়া, একজন একজন করে দাঁড়া।
টাটা।